সেই বিকাল থেকে গাড়ি চালিয়েই যাচ্ছি, কতক্ষণ যে আর লাগবে পৌঁছাতে।
তোকে কে বলেছিল এই কাজটা নিতে? তোকে নিয়ে আর হলো না। তুই যে কেন করিস সেটাই বুঝে উঠতে পারি না।
আরে আর বলিস না, আমি তো ভেবেছিলাম নতুন জায়গা, একটু ঘুরেও দেখা যাবে, আবার আমাদের কাজটাও হয়ে যাবে।
এই বরগিরামে কোথায় ঘুরবি বল তো দেখি? আর ঘোরার জায়গায় বা কোথায়?
সেসব পরে দেখা যাবে, আগে কিছু একটু খেতে হবে। দুপুরে তো খাওয়ার সময়ই পেলাম না।
কিন্তু এখানে এখানে তো hotel পাবো বলে মনে হচ্ছে না। খাবি কোথায় তাহলে?
দাঁড়া, ওই তো একটা লোক আসছে, ওনাকে শুনে দেখি কোনো হোটেলের সন্ধান দিতে পারে কিনা।
গাড়িটা থামিয়েই মিহির বলল,
ও খুড়ো, শুনছো? একটা সাহায্য লাগবে গো আমাদের।
লোকটা কাশতে কাশতে বলল,
হ্যাঁ হ্যাঁ বাবা বলো, তোমাদের কি সাহায্য লাগবে?
আমরা শহর থেকে এসেছি, কিন্তু এখানে তেমন কোনো লোকজনও দেখতে পাচ্ছি না। এখানে কোনো খাওয়ার hotel আছে?
hotel? hotel তো এখানে নেই রে বাবা, তবে একটা খাওয়ার জায়গা আছে, এই তো, এই একটু দূরেই এগিয়ে যা। কিন্তু
যাক, একটা hotel তো পেলাম।
তা খুড়ো, হোটেলটা কোথায় গো?
এখান থেকে এই সোজা গিয়েই দেখবি ছোট্ট একটা চালা ঘর আছে, ওখানে গেলেই পেয়ে যাবি।
চালাঘর? আপনি যে বললেন hotel আছে।
আহা শিশির, ওনাকে বলতে দিবি তো। আপনি বলুন।
চালাঘর নয় রে বাবা, ওখানে ওটা চালাঘর দেখতে মনে হলো ওটা একটা hotel. আর ওইখানের খাবার একবার যে খেয়েছে সে বারবারই খেতে আসে, ওই খাবারের স্বাদই আলাদা।
ঠিক আছে, আপনি তাহলে আসুন। চল আর দেরি না করে দুপুরের খাবারটা সেরে ফেলি। শিশির, তুইও আর কথা বাড়াস না, ওখানেই চল, নয়তো আজ না খেয়েই থাকা লাগবে।
শিশিরও আর কথা বাড়ালো না। মিহির আবার গাড়ি স্টার্ট দিল।
আরে আরে বাবা শুনে যা, এ পরেরটুকু তো শুনেই গেলি না। ওখানে যে
কিছু দূর গিয়েই থামলো তারা। মিহির বলল,
এটাই মনে হচ্ছে সেই হোটেলটা, খাবারের গন্ধে তো তাই মনে হচ্ছে।
এমন সুগন্ধ যে খাবারের, না জানি তার স্বাদ কতটা ভালো হবে। চল চল, আর দেরি না করি।
এরপর মিহির আর শিশির দুজনে হোটেলটার ভেতরে গেল।
গিয়ে দেখল একজন বুড়ি রান্না করছে আর তার পাশে বসে ছুরি দিয়ে কি যেন কাটছে এক বুড়ো। ওদের দেখে বুড়ি বলল,
তোমরা কারা বাবারা? তোমাদের তো আগে দেখিনি।
বুড়িমা, আপনি আমাদের চিনবেন না, আমরা শহর থেকে এসেছি। এই তো পাশের গ্রামের একটা কাজের জন্যই আসা, কিন্তু সারাদিন কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম এখানে কিছু খাবার পাওয়া যায় কিনা।
বেশ করেছো বাবা, ভেতরে এসো।
বুড়িমা, আপনার রান্নার তো অনেক প্রশংসা শুনলাম, তো আমরা কি আজকে আপনার হাতের রান্না খেতে পারবো?
নিশ্চয়ই বাবারা, তোমরা এসে বসো। কিন্তু বাবারা, তোমরা দেরি করে ফেলেছো, এখন তো খাবার প্রায় শেষ। এখন তো ডাল ভাত আর তরকারি ছাড়া কিছু নেই। তোমরা বরং কাল এসো, আবার তখন তোমাদের জন্য স্পেশাল মাংস রান্না করব।
তাহলে তো ভালোই হয়, আমাদেরও এখানে বেশ কিছুদিন থাকতে হবে, কষ্ট করে রান্না করা লাগবে না আমাদের, এখানেই আসতে পারবো।
হ্যাঁ বাবারা, তাই করো তোমরা। নাও নাও, খেয়ে নাও তোমরা, তোমাদের খাবার এনেছি।
মিহির আর শিশির দুজনে খেতে বসে গেল। খাবারটা মুখে দিতেই ওরা অবাক, এত স্বাদ ছিল খাবারের।
বুড়িমা, আপনার হাতের রান্নায় তো সত্যি জাদু আছে দেখছি। এই সাধারণ খাবারের এত স্বাদ, কালকে তো তাহলে মাংস খাওয়ার জন্য আসতেই হবে।
কিন্তু মিহির দেখল বুড়ি আর বুড়োটা অদ্ভুতভাবে তাকিয়ে আছে ওদের দিকে। কিন্তু মিহির কিছু না ভেবে খাওয়ায় মন দিল। খাওয়ার পর hotel থেকে বের হয়ে
খাবারটা কি স্বাদ ছিল দেখছিস? আমি তো যে কদিন এখানে থাকবো এই হোটেলেই খেতে আসবো।
হুম, বেশ, এখন তো চল।
সেই রাতটা তারা গাড়িতেই ঘুমিয়ে কাটালো। পরের দিন সকালে
শিশির, তুই বরং এখানেই থাক, আমি গিয়ে দেখি যদি কাজটা হয়ে যায় তাহলে আর তোকে কষ্ট করে যেতে হবে না।
এটা বলে মিহির বের হয়ে গেল। শিশির মনে মনে ভাবল,
না, কাল রাতে ভালো করে খাওয়াই হলো না, এতক্ষণে নিশ্চয় হোটেলে রান্না হয়ে গিয়েছে। দেরি না করে আজ আগে আগে যাই, তাহলে গরম গরম খাবার খেতে পারবো তাহলে।
এটা ভেবে সে গাড়িটা নিয়ে চলল হোটেলের দিকে।
আগের দিনের মতোই বাইরে থেকেই একটা গন্ধ তার নাকে আসতে লাগলো। ভেতরে ঢুকতেই বুড়িমা বলল,
এসো বাবা এসো, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম।
আমার জন্য? কিন্তু বুড়িমা, আপনি জানলেন কিভাবে যে আমি এখানে আসছি?
বুড়ি একটু হেসেই জবাব দিল।
আমি জানতাম বাবা তুমি ঠিক আসবে। তা বাবা, তোমার বন্ধু কোথায়?
ও একটু কাজে বেরিয়েছে। কি কি রান্না হলো আজ বুড়িমা?
তোমার জন্য আজ মাংস রান্না করেছি, একদম গরম গরম।
এরপর এক এক করে সব খাবার শিশিরের সামনে এনে দিল। এত খাবারের সুস্বাদু গন্ধতে ও আর লোভ সামলাতে পারে না, এক এক করে সব খাবারগুলো খেয়ে ফেলল।
অনেক খাওয়া হয়ে গেছে গো বুড়িমা, তোমার রান্না সত্যি কোনো জবাব নেই। এত ভালো ভালো খাবার একেবারে গলা অবধি খেয়ে ফেলেছি। কিন্তু এটা কিসের মাংস ছিল বুড়িমা?
এটা মুরগির মাংস। কেন বাবা, কি হয়েছে?
এটা তো কোনো যেমন তেমন মাংস নয় দেখছি। এমন মাংস আমি সারা জীবনেও খাইনি কোথাও।
তোমার বুড়ির সব রান্নাই এমন অন্যরকম, যেটা অন্য কোথাও পাবে না, আর যে একবার খাবে সে বারবারই খেতে চাইবে।
বলছি কি বাবা, তোমার বন্ধুর জন্য কিছুটা মাংস দিই, তাহলে ওকে না খেয়ে থাকতে হবে না।
শিশিরও ভেবে দেখল।
তাহলে তো বেশ ভালোই হয়, আমিও আবার পরে খেতে পারবো এই খাবারটা। তাহলে দিন বুড়িমা, আমি তাহলে নিয়ে যাই মাংসটা।
শিশির আর কিছু না বলে মাংসটা নিয়ে বেরিয়ে পড়ল। কিন্তু হঠাৎ তার চোখে পড়ল কয়েকটা শেয়াল হোটেলের পেছন থেকে বেরিয়ে আসলো, আর তাদের মুখে হাতে কি যেন লেগে আছে। কিন্তু শিশির এসব খেয়াল না করেই চলে গেল সেখান থেকে। যেতে যেতে দেখল শেয়ালগুলো ওর হাতের খাবারের দিকেই তাকিয়ে আছে। সেদিন রাতে
আচ্ছা বুড়িমা, আপনার এইখানে অন্য কাউকে তো দেখি না আসতে।
অন্যরা তো তাড়াতাড়ি খেয়ে চলে যায়, তাই তোমার সাথে দেখা হয় না। তুমি আজও তোমার বন্ধুর জন্য মাংস নিয়ে যেও কিন্তু বাবা।
না না বুড়িমা, আজ থেকে আর তোমাকে খাবার দিতে হবে না। আমরা আজ আবার শহরে ফিরে যাব, তাই ভাবলাম যাওয়ার আগে আর একবার তোমার ওই হাতের মাংস ভাতটা খেয়েই যাই। আর এটাও ভেবেছি যে এই কয়দিনের যে টাকাটা ছিল সেটা একবারে মিটিয়েও দিয়ে যায়।
কিন্তু এই কথাটা শুনে বুড়ির চোখ দুটো রাগে লাল হয়ে গেল, ওর নখগুলো বড় বড় হয়ে গেল আর বলতে লাগলো,
শহরে যাবি? তোর এত বড় সাহস! এইখানে যে একবার খাবার খায় সে আর বেঁচে ফিরতে পারে না, তুইও পারবি না। হা হা হা।
এটা বলেই বুড়ি হাসতে লাগলো।
হা হা হা।
এখন সে একটা ডাইনির রূপ নিয়েছে। এসব দেখে শিশির ভয়ে কাঁপতে থাকলো। সে আরও দেখলো সেদিনের সেই শেয়ালগুলো ওর দিকে এগিয়ে আসছে। শেয়ালগুলোর মুখে লেগে আছে তাজা রক্ত। এসব দেখে দৌড়ে পালাতে লাগলো শিশির।
এই ডাইনিটাই এই এতদিন বুড়ি সেজেছিল আর এভাবেই ওর রান্না করা খাবার খাওয়াতো। না, আমি আর পারছি না দৌড়াতে। খাবার খাওয়া এত বেশি হয়ে যায় আমি আর দৌড়াতেও পারছি না। এখন কি যে করি।
কি ব্যাপার, প্রতিদিন তো এই সময় শিশির চলে আসে, তাহলে আজকে কেন এত দেরি করছে? যাই দেখে আসি তো। আরে খুড়ো যে,
কি রে বাবা, এখানে এত রাত্রে কোথায় চললি রে?
আপনার সাথে তো সেদিন ভালো মতো কথাই বলতে পারলাম না। আসলে আমাদের সেদিন অনেক তাড়া ছিল তো, যে কারণে কথা বলা হয়নি।
এত রাত্রে কোথায় চললি রে?
প্রতিদিন এই সময় আমার বন্ধু শিশির আমার জন্য খাবার নিয়ে চলে আসে, কিন্তু আজকে কেন জানি না ও এখনো ঘরে ফেরেনি। এই কারণেই তাকে খুঁজতে বের হয়েছি। হয়তো এখনো শিশির বুড়িমার হোটেলে রয়েছে, ওখানেই যাচ্ছি।
ওখানে যাস না রে বাবা, ওখানে যারা রাত্রে যায় তারা আর ফিরে আসে না। সেদিন তো তোরা আমার পুরো কথাটা না শুনেই চলে গেলি। ওটা আসলে কোনো সাধারণ hotel নয় রে, ওটা একটা ডাইনির hotel. আর যারা রাত্রে ওই হোটেলে খেতে যায় তারা আর কখনো ফিরে আসে না।
তাহলে এই বিপদ থেকে আমি আমার বন্ধুকে কিভাবে বাঁচাবো? আপনি আমাকে কিছু একটা উপায় বের করে দিন।
আছে রে বাবা, এ একটা উপায় আছে। এই মশালটা নে, আর তোকে যেটা বলি সেটা মন দিয়ে শোন।
তাহলে আসি গো খুড়ো।
এটা বলেই বুড়োটা হাওয়ায় মিলিয়ে গেল।
এমন সময় হঠাৎ দেখল মিহির এসে দাঁড়ালো ওর সামনে। মিহিরকে দেখে থমকে দাঁড়ালো শিশির।
মিহির, এ এ কোথায় ছিলি তুই? আমরা হয়তো আর এখান থেকে বেঁচে ফিরতে পারবো না রে। আর এরা এরা কেউ মানুষ না রে, আসলে এরা মানুষ রূপে পিশাচ রে।
জানি রে, আমি সবই জানি।
জানিস? কিন্তু কি করে জানলি তুই? তাহলে এতদিন আমাকে।
তোর দেরি দেখে আমি বাসায় এসে দেখি তুই এখনো বাসায় ফিরিসনি। আমি ভাবলাম হয়তো তুই বুড়িমার হোটেলেই আছিস, তাই ভাবলাম আমিও যাই, আজকে রাতের খাবারটা ওখান থেকেই সেরে আসি। ঠিক তখনই গ্রামের সেই খুড়োর সাথে আমার দেখা হয়েছিল। তারপর খুড়োই আমাকে সবকিছু খুলে বলল। আরও বলেছে এই হোটেলে যারা রাতের বেলায় খেতে আসে তাদেরকে তখনই মেরে ফেলে তাদের মাংস রান্না করে দেয় সকালে যারা আসে তাদেরকে।
কিন্তু এখন এখান থেকে বেঁচে ফিরবো কি করে?
তুই ভয় পাস না, কিছুই করতে পারবে না এই ডাইনি আমাদের। যতক্ষণ আমাদের হাতে এই মশালটা আছে এই ডাইনি আমাদের কিছুই করতে পারবে না। তুই দেখ এই ডাইনিকে আমি কিভাবে জব্দ করি।
এরপর শিশির দেখল মিহির হাতে একটা মশাল নিয়ে তাতে কিছুটা কর্পূর ফেলে সে ডাইনির দিকে ধরতেই ডাইনিটা চেঁচিয়ে উঠল।
এই, এটা সরা এক্ষুনি আমার সামনে থেকে, আমি আগুন সহ্য করতে পারি না, সরা আমার সামনে থেকে।
কিন্তু মিহির ডাইনিটার গায়ে আগুনের মশালটা ছুঁড়ে দিতেই ডাইনির সারা গায়ে আগুন জ্বলে উঠল। ডাইনিটা চেঁচাতে লাগলো। একসময় সে কোথায় যেন হাওয়ায় মিলিয়ে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটি? ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।